পাকিস্তানের টেস্টে কার উইকেট নিতে চান?
অবশ্যই বাবর আজম উইকেট নিতে চাই। না, অবশ্যই অনেকদিন পরে ম্যাচটা খেলা, প্রায় ওয়ার্ল্ড কাপের দেড় মাস পরে এখন আবার লাল বলে, তো খুব ভালো এনজয় করছি, আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে।
টেস্ট ক্রিকেটে যেটা বললাম যে আপনি সবশেষ টেস্টও ভালো করেছেন, সামনে যে টেস্ট চ্যালেঞ্জগুলো সেটার জন্য hasan mahmud কতটা তৈরি এবং কেমন ভালো করা আসলে জেদ আপনার?
না, আমি খুব পজিটিভ, যেহেতু আমার লাস্ট কয়েকটা ম্যাচ খুব ভালো গেছে, এখন প্র্যাকটিস ম্যাচটাও চেষ্টা করতেছি ভালো করার। আজকে তিন উইকেট পেয়েছি, কালকে চেষ্টা করবো যে আরও দুইটা উইকেট পেয়ে বা বিষয়টাকে আরেকটু ভালো করে প্র্যাকটিসটা করার আর কি। তো সামনের দিকে অবশ্যই যাব, সামনে এই টিম আছে, ন্যাশনাল টিমে খেলা আছে, তো পজিটিভ নিয়েই আগাবো ইনশাল্লাহ।
মহেশগঞ্জে কেমন আসলে হোয়াইট বলে একরকম স্ট্র্যাটেজি থাকে, রেড বলে একরকম স্ট্র্যাটেজি থাকে, কি করতে চেয়েছেন বা কি করতে চান করছেন?
অবশ্যই নতুন বলে চেষ্টা করি যে চ্যানেলে বল করার, যতটুকু ব্যাটসম্যান খেলানো যায় আর বলে একটু মুভমেন্ট থাকে। তো আমার যেটা ভালো হয় যেটা হচ্ছে সবসময় ইনকাট ভালো হয়, আউটসুইং হয় বা বাউন্সার দিয়ে সবসময় ব্যাটসম্যানকে একটু দ্বিধাদ্বন্দ্বিতায় ফেলাই দিই আর কি মাঝে মধ্যে, তো এটাতেই মাঝে মধ্যে সাকসেস হই।
এবং দ্বিধাদ্বন্দ্বে ফেলিয়ে লিটনকে আউট করেছেন এবং তিনি অনেকটা অবাক হয়ে গিয়েছিলেন। তিন উইকেটের মধ্যে কোনটা আসলে সবচেয়ে বেশি পছন্দের?
বলটাই বলতে গেলে সবচেয়ে ভালো। প্রথমে কয়েকটা আউটসুইং ছিল, এরপরে ওকে একটা স্টাম্প বরাবর ইনকাট হইলো, ওটা যেটা খুব ভালো হয়।
আপনি হচ্ছে সেট আপের কথা বললেন, আপনি সৌম্যর ক্ষেত্রেও সেট আপ করেছিলেন বারবার তার বাইরে, অর্থাৎ আপনার ইনসুইং করছিলেন, পরে বেশ কয়েকটা বল তার ভিতরে করছিলেন, যদিও সফল হতে পারেননি। সৌম্যর ক্ষেত্রে সফল হলে আরেকটু ভালো লাগতো কিনা?
হ্যাঁ, একটা এজ লাগছিল বাট ক্যারি করে নাই, বেশ চেষ্টা করছি ওনাকেও একটু ডাবল মাইন্ড করার আর কি, তো ভালো চেষ্টা করছি। অবশ্যই রাইট, আসলে যত বেশি বোলিং করবেন তত অ্যাকুরেসিটা বাড়বে আর বোলিং ফিটনেসটাও থাকবে। আপনি যদি এনাফ ফিট থাকেন আপনার বোলিংয়ে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন বোলিং করতে, তেমনি উইকেটও পাওয়ার চান্স বেশি থাকবে, লম্বা বোলিং করবেন। দলের জন্য এটা ভালো যে আপনি ফিট এনাফ বোলিং করার জন্য।
আপনি আপনার মানে দলের চব্বিশ ওভারের মধ্যেই আপনি আপনার বোলিংয়ের কোটা বা পুরো স্পেলটা শেষ করে ফেলেছেন। এই জায়গাটায় আপনার বোলিং ফিটনেসটা এখন কেমন দেখছেন? আমরা দেখছি আপনি অনেক ভালো ফিট, আপনার নিজের কাছে নিজের অ্যাসেসমেন্টটা কেমন?
না, আমি আমাকে বলতেছিল যে আরও চারবার করতে, আমি বলছি ঠিক আছে আমি পারবো, বাট উপর থেকে নির্দেশনা আসছে যে আজকে আর করা লাগবে না, কালকে করবে।
টেস্ট সামনে যে টেস্ট পাকিস্তান, সেই ভেন্যুগুলোর আসলে কতটুকু আইডিয়া নিয়েছেন? পাকিস্তানে ইউজুয়ালি আমরা দেখি যে অনেক ব্যাটিং উইকেট হয় এবং অনেক নামি দামি বোলারও আসলে সেখানে খাবি খায়, মানে খুব বেশি আসলে সেই এগ্রেশনটা দেখাতে পারে না বা বলের সেই মুভমেন্ট কম থাকে। সেই জায়গাটাতে আসলে পাকিস্তানের পিচে কী স্ট্র্যাটেজিতে আগালে পেসাররাও সাফল্য পেতে পারে?
উইকেট হিসেবে আমাদের যা করতে হবে, বেশি কিছু করতে হবে না, আমার মনে হয় যে আমরা যদি চ্যানেলে বোলিং করতে পারি, ব্যাটসম্যানকে বেশি স্টাম্পে বোলিং করতে পারি, ওই ক্ষেত্রে আমাদের উইকেট নেওয়ার চান্স বেশি থাকবে আমি মনে করি, রাদার দেন বাইরে বল করে মানে সারাদিন বল করার চেয়ে। হ্যাঁ, অবশ্যই চেষ্টা থাকবে যে আমি দলকে আমার বেস্টটাই দিব দলের জন্য সবসময়, তো দেখি, hope for the best.
Pakistan আপনার জন্য স্পেশাল, আমি যদি ভুল না করি ওইখানেই আপনার ডেবিউ। এই সিরিজটা আপনার জন্য আসলে কতখানি রোমাঞ্চকর নতুন করে?
না, রেড হোয়াইট বল থেকে এখন আবার রেড বলে চ্যালেঞ্জিংটা, তো চেষ্টা থাকবে যে ভালো শুরু করা পাকিস্তানের সিরিজটা।